হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page live life with Afrin. আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে শুক্রবার স্পেশাল মোরগ পোলাওর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আপনাদেরকে খুব ইজি একটা ওয়েতে মোরগ পোলাওর ভিডিও শেয়ার করব। তো এখানে আমি মোরগ পোলাও রান্নার জন্য মশলা রেডি করছিলাম। এর মধ্যে কিশমিশ ছিল, ছিল পেস্তা বাদাম, চীনা বাদাম, গোলমরিচ ছিল দুই রকমের, জয়ত্রী, জয়ফলের গুঁড়ো ছিল, কাঁচামরিচ আর বেরেস্তা করা পেঁয়াজ। তো সবগুলো উপাদান একসাথে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংস কেটে নিয়েছি রোস্টের সাইজ করে। এরপর মাংসগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে এর মধ্যে সেই মিক্স করা মশলা, টক দই, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া আর টমেটো সস আর সুইট চিলি সস সব কিছু ভালো করে অ্যাড করে দিয়েছি। এবার একদম সুন্দর করে ম্যারিনেট করে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আমি এমনি নর্মালি রেখেছিলাম। তো ম্যারিনেট করে রাখার পর আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে এর মধ্যে আমি কিছু আস্ত গোটা মশলা দিয়েছি। এখানে ছিল তেজপাতা, দারচিনি, এলাচ, বড় এলাচ, স্টার মশলা, লবঙ্গ। তো মশলাটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে আমি এর মধ্যে সে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো অ্যাড করে দিব। আর সামান্য একটু পানি দিয়ে মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। একদম পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। এভাবেই কিন্তু মাংসটা অর্ধেক রান্না হয়ে যাবে। তো আমি চেষ্টা করেছি খুব ইজি একটা ওয়েতে এই রেসিপিটা আপনাদেরকে দেখানোর। যারা নতুন তাদের জন্য হয়তো খুব ভালো উপকারে আসবে। তো সবাইকে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা দেখার জন্য। আর আমার এই পেজটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার নতুন পেজটার পাশে থাকার জন্য অনুরোধ করব। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর একটু কমেন্টস করে জানাবেন। তো এখানে আমি দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপরে মাংসগুলো অ্যাড করে দিলাম। এবার সামান্য একটু পানি দিয়ে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মোরগ পোলাও তো আমরা অনেকে অনেকভাবে রান্না করে থাকি, আমিও অনেক রকমভাবে করেছি, বাট এটা আমার কাছে সবথেকে ইজি একটা ওয়ে মনে হয়েছে, এর জন্য চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। যারা বেসিক্যালি নতুন তাদের জন্য হয়তো বা এটা খুব ইজি আর পারফেক্ট একটা ওয়ে হবে। খুব সহজে আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা রান্না করতে কি তেমন কিন্তু কোনো রকম ঝামেলাই হয় না। ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু যখন ইচ্ছে তখন ঝটপট রান্না করা যায়। তো এই তো আমি এখানে ঢাকনা খুলে প্রায় দুই থেকে তিনবার নাড়া দিয়ে নিয়েছিলাম যেন নিচে না লেগে যায়। তো দুই তিনবার নাড়া দিয়ে নিয়েছি। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো কিন্তু রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষে গিয়েছিল। আপনারাও দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঝোলটা কিন্তু একটু ঘন হয়ে আসছে। আমি এর মধ্যে একটু সামান্য একটু পানি দিয়েছিলাম, ওই পানিটা দিয়ে কিন্তু পুরো মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এরপরে আর আমি কোনো রকম পানি দিব না। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোল হিসেবে কিন্তু এখানে আমি এক কাপের মতো দুধ অ্যাড করব। তো এই তো আমি একটু খুব ভালো করে নাড়া দিয়ে নিয়েছিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই তিনবারের মতো আরও এক্সট্রা আমি নাড়া দিয়ে নিয়েছিলাম। তো পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আমার মাংসটা কিন্তু পুরো কষে গিয়েছে আর ঝোলটা একদম শুকিয়ে এসেছে, তেলটাও ওপরে ভেসে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়া দুধটাই ইউজ করেছি, গুঁড়া দুধটা গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এক কাপ দুধে কিন্তু আমার পুরো মাংসটা রান্না হয়ে যাবে। যেহেতু আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম, তো অত বেশি ঝোলের প্রয়োজন হবে না, এক কাপ দুধই যথেষ্ট। তো এরপর আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু কেওড়া জল দিয়েছি, একটু গোলাপ জল দিয়েছি, আর একটু আলু বোখারা আর কিশমিশও দিয়েছি। মোরগ পোলাও রান্না করার ক্ষেত্রে অবশ্যই কিশমিশ, কেওড়া জল আর আলু বোখারাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু একটা শাহি শাহি ফ্লেভার আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই তো সব কিছু দিয়ে আমি আরেকটু ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। দেখুন মুরগি কিন্তু রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এর মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছিলাম। সবসময় আমি মুরগি রান্না করার ক্ষেত্রে একটু ঘি অ্যাড করে দিই, আর নামানোর আগে ঘিয়ের সাথে সাথে আমি একটু পেঁয়াজের বেরেস্তাও অ্যাড করে দিয়েছি। তো এই তো মুরগির কমপ্লিট। এবার আমি পোলাও রান্না করব। তো পোলাও রান্না করার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি। পোলাও তো আমরা কম বেশি সবাই রান্না করতে জানি। তো আমি পোলাওটা যখন রান্না করি চেষ্টা করি বড় একটা হাঁড়িতে রান্না করার। বড় হাঁড়িতে কিন্তু রান্না করলে খুব ইজিলি রান্না করা যায়, রান্না করতে অনেক সুবিধা হয়। আর আমার তো বড় হাঁড়িতে রান্না করতে ভীষণ ভালো লাগে। কার কার আমার মতো বড় হাঁড়িতে রান্না করতে ভালো লাগে আপনারা কমেন্টস করে জানাবেন। তো এই তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে পোলার চালগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি পোলার চালগুলো প্রায় এক ঘন্টা আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। পোলাও রান্না করার ক্ষেত্রে আমি সবসময় কাজটাই করি, পোলার চালটা ধুয়ে বেশ কিছুটা সময় পানি ঝরিয়ে নিই, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। তো এই তো এখানে পোলার চাল দেওয়ার পরে পরিমাণ মতো লবণ আর একটু জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। এবার চালটা খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে চালটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে পানি অ্যাড করে দেবো। তো আমার এখানে যতটুকু চাল ছিল আমি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। এটাও হচ্ছে পোলাও রান্না করার সব থেকে বড় টিপস, যে যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণ পানি। পোলাও চালের পানিটা যদি কম বেশি হয় তাহলে কিন্তু পোলাও রান্না একদমই হবে না, হয়তো যাও যাও হয়ে যাবে আর নয়তো কাঁচা থাকবে। তখন কিন্তু দেখা যাবে বিরিয়ানি বলেন আর মোরগ পোলাও বলেন কোনোটাই খেতে ভালো লাগবে না। তো সবসময় পানির পরিমাণটা ঠিক রাখার চেষ্টা করি আমি। আর এখানে গরম পানি ইউজ করেছি। তো এই তো পানি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এখানে একটু গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছিলাম। পোলাও রান্না বা বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে আমি সব সময় গুঁড়া দুধ অ্যাড করি। আর একটু কেওড়ার জলও অ্যাড করেছি, যেটার ভিডিওটা আসলে নেওয়া হয়নি। আমি কিন্তু মোরগের মধ্যেও কেওড়া জল দিয়েছি, আবার পোলাওতেও কেওড়া জল দিয়েছি। এতে করে একটা শাহি শাহি ফ্লেভার আসবে আর খাওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই তো একটু কাঁচ কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি।
তো এর পর্যায়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখে, মানে একদমই কমিয়ে রেখে আমি দমে বসিয়ে রাখবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো দমে বসিয়ে রাখলেই কিন্তু আমার পোলাওটা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দেখুন, দমে বসিয়ে রেখেছিলাম, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুই তিনবার নাড়া দিয়ে নিয়েছি আর এখানে একটু ঘিও অ্যাড করে দিয়েছিলাম। ঘিটা অ্যাড করার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর আজকের মোরগ মোরগ পোলাওটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো এই তো এই ছিল মোরগ পোলাওয়ের ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর আমার নতুন পেজটার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।